আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দুপুরবেলা আমি একটা ব্লগ শেষ করেছি, আর ঠিক বৃহস্পতিবার সন্ধে সাড়ে সাতটা থেকে আরেকটা ব্লগ শুরু হচ্ছে। এ একটু আগে একটা খুব মজার ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমি ছাদে গিয়ে একটুখানি জাস্ট বলেছি যে আর বোধহয় বৃষ্টি হবে না, এই তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার চলে গেল, এবার বৃষ্টি কমে যাবে। তারপরে আওয়াজ, নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন কতটা জোরে বৃষ্টি হচ্ছে। মানে আমাদের এই জল বোধহয় এই লেভেলে কমেছিল, আবার বেড়ে গেল। অলরেডি এতটাই ছাঁটের বৃষ্টি হচ্ছে যে মানে ছাঁট আসছে, এই যে এই যে পুরো সব ছাঁট আসছে, এই যে সব পুরো ছাঁট আসছে, মানে বিছানা পুরো অলরেডি ভিজেও গেছে। মানে কানে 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 শুনেছে বৃষ্টি, তারপরে বৃষ্টি বলছে দাঁড়া খাড়া আইতাছি আমি, খাড়া। আমারে কয় কিনা আমি চইলা গেছি। হুম, এত বৃষ্টি হচ্ছে যে মানে ওইদিকে আমি যদি ক্যামেরা রাখি না, পুরো পুরো মানে কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে বুঝতে পারছি এই হচ্ছে অবস্থা। ল্যাম্প পোস্টের যে আলোটা আছে ওটা পুরো ধোঁয়া, পুরো ধোঁয়ার মতন দেখতে লাগছে। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কি জামা কাপড় শুকাবো আর কি কাচবো বলুন তো। এই যে অলমোস্ট ছাদের জল পড়ে যাচ্ছে, এত এত বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমি ভেজা জামা কাপড়গুলো যে কোথায় মেলবো কিছু বুঝতে পারছি না। সব ভেজা জামা কাপড়গুলো মানে পড়ে রয়েছে। আমার মেয়ের স্যার, সে আমার মনে হয় না এত বৃষ্টিতে আসতে পারবে, কারণ অসম্ভব অসম্ভব ব্যাপার আসাটা।
ঠিক সাড়ে সাতটা থেকে বৃহস্পতিবারের ব্লগটা শুরু হলো। দুদিন ধরে এই ব্লগটা চলবে, একেবারে শুক্রবারে গিয়ে শেষ হবে। চলুন তাহলে।
বৃহস্পতিবারের রাত, দিনের সমস্ত ব্যস্ততা একেবারে শেষ পর্যায়ে বন্ধুরা, দৌড়ঝাঁপও একেবারে শেষ। চারিদিকে শুধুমাত্র বৃষ্টির শব্দ ছাড়া এই মুহূর্তে আর কিছু কানে আসছে না। আমি অনেক দিন পরে ঝালমুড়ি খাচ্ছি। ঝুড়ি ভাজা নিয়েছি, লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি, ব্যাস। এরই মধ্যে বৃষ্টির গতিবেগ বেড়েছে অনেকখানি। এখন বাজছে রাত প্রায় আটটা। এরপরে আর কোনো কিছু আপনাদেরকে দেখাইনি। এখন সরাসরি চলে এসেছি একেবারেই বৃহস্পতিবার দিনের আমার একদম শেষের দিকে, মানে বৃহস্পতিবারের ব্লগটা আমি শেষ করার পর্যায়ে চলে এসেছি। শোয়ার আগে জোয়ান ভেজানো জল, ঠিক যেন পুরনো কোনো টোটকা যা শরীরকে হালকা করে দেয়, মনকে শান্ত করে দেয়। সেই উষ্ণতার আলতো ছোঁয়ায় রাতটা যেন একটু বেশি আপন হয়ে ওঠে। পরের দিন সকালে সূর্যের আলো জানলা দিয়ে পেরিয়ে ঘরে ঢুকছে, আর আমি ব্যস্ত জামা কাপড় গোছাতে। প্রথমেই আমার নাইটিগুলোকে এক পাশে করে গুছিয়ে রাখছি। এখানে আমার মেয়ে, আমার ছেলে সবার জামা কাপড়ই রয়েছে। দীর্ঘ কয়েকদিন ধরে শুকোনোর পরে জামা কাপড়গুলো বেশ শুকিয়ে উঠেছে এবং এখন এগুলোকে সঠিক জায়গাতে রেখে দেওয়ার পালা। আমাদের জামা কাপড় এক জায়গায় থাকে না। আমার মেয়ের জামা কাপড় সম্পূর্ণ অন্য একটি জায়গায় থাকে এবং আমার আর আমার ছেলের জামা কাপড় থাকে আরেকটি জায়গাতে। একসঙ্গে এই জন্যই রাখি না, কারণ তাতে করে কোনো কিছু খুঁজে নিতে বড্ড অসুবিধে হয়। যাই হোক বন্ধুরা, এখন সকাল হয়েছে এবং আলমারি থেকে ব্যাগ নামিয়েছি, চাম্পাহাটি যাব বলে। ব্যাগটা গোছাতে গোছাতে মনে পড়ছে আগের বার কোন জামাটা পরে গিয়েছিলাম, আগের বার ঠিক চাম্পাহাটে গিয়ে কি কি করেছিলাম, এইগুলো এই মনের কোনাতে কোথাও গিয়ে নাড়া দিয়ে যাচ্ছিল। তবে আমাকে খুব একটা বেশি জামা কাপড় নিতে হয়নি এবারে, কারণ চাম্পাহাটিতে রাখাই থাকে। আমার ছেলেরও বেশ কিছু জামা কাপড় ওখানে রাখা রয়েছে, যার ফলে খুব একটা বেশি লাগেজ হয়নি। আলমারির ওপর থেকে নামানো ব্যাগে শুধুমাত্র যে, তবে যেহেতু এবারে একটু প্রয়োজনীয় আমার চাম্পাহাটিতে যাওয়া, তো সেজন্য প্রয়োজনীয় কিছু কাগজপত্র তো নিতেই হচ্ছে। তো সেগুলো আলমারি থেকে <clears throat> বার করে একটুখানি খুঁজে নিলাম আর কি। আর সেই সঙ্গে আলমারির অবস্থাটা দেখেও মনে হচ্ছিল যে অনেক দিন গোছানো হয়নি, তো সেটাও গুছিয়ে নিয়েছিলাম। সেটা আর ব্লগের আওতাতে রাখিনি বন্ধুরা, কারণ আমার প্রচন্ড তাড়া ছিল। শুক্রবার দিন মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়াও ছিল। আলমারি গোছানো মানে অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, এই সমস্ত কিছুর মধ্যে এরপর চলে এলাম বিছানা গোছাতে। বিছানাপত্রটাও ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমি দুদিন বাড়ি থাকবো না। ছাদে এসেছি, ছাদে এসে রং বেরঙের ফুলে মনটা একেবারে ভরে উঠেছে। সত্যি ভীষণ সুন্দর লাগে, এত সুন্দর রঙগুলো যে বলার নয়, দেখলেই মনটা একেবারে ভরে যায়।
চান সেরে এখন এসেছি আমার ঠাকুরের কাছে। পুজো মানে শুধু একটা আচার নয় আমার কাছে, পুজো হলো ভক্তির আলোয় ভরা একটা অন্তরের যাত্রা। আমাদের এই বন্ধন কমিউনিটিতে যে মন্দিরটা রয়েছে সেখানে ভোরবেলা থেকেই ঘন্টার ধ্বনি পাওয়া যায়। আবার তার পাশ দিয়ে যদি কখনো গেছি তখন ধূপধুনোর গন্ধও পেয়েছি। সত্যি কথা বলতে ওই সময়টা যেন বেশ পবিত্র হয়ে ওঠে ওই জায়গাটা। তো যাই হোক, এই সমস্ত কিছু আমার মনে পড়ে যখন আমি পুজো করতে আসি। পুজোর সময় মনে হয় যেন এই ক্ষুদ্র পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট দূরে সরে গিয়েছে। হাত জোড় করে প্রার্থনা করতে করতে মনে হয় আজ যদি মা, ঠাকুর, ঈশ্বর আমাদের জীবনের পথ আলোকিত করে দেন তাহলে কত না ভালো হয়। পুজো মানে আত্মার শান্তি, মনে ভক্তির ঢেউ আর জীবনের এক নতুন আস্থা। এই সামান্য প্রার্থনার মধ্যে লুকিয়ে আছে এক অশেষ শক্তি যা মনকে দৃঢ় করে দেয়, পরিবারকে বাঁধতে শেখায় আর আপনজনের সঙ্গে একটা নিবিড় সম্পর্কে যোগসূত্র তৈরি করে দেয় আর জীবনের প্রত্যেকটা দিনকে করে তোলে আশীর্বাদময়। আজকে আমি আমার হনুমান দাদাকেও রাখি পরিয়েছি বন্ধুরা, আপনারা দেখতেই পাবেন। সত্যি ভক্তের সঙ্গে ভগবানের কত রকম সম্পর্ক গড়ে ওঠে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণকে অনেকে স্বামী রূপে পুজো করেন, অনেকে প্রেমিক রূপে, অনেকে বন্ধু রূপে, অনেকে পুত্র রূপেও পুজো করেন। আর আমি আমার হনুমান দাদাকে দাদা রূপে পুজো করি। ভক্তের সঙ্গে মানুষের যে কত রকম ভাবে আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে এবং সেই পথটা যে কতটা মলিন হয়, কতটা পবিত্র হয়, সেই পথে যারা হেঁটেছে তারাই একমাত্র জানে। আর এই হচ্ছে আমার হনুমান দাদার শ্রীরামের রাখি। দোকানে গিয়ে খোঁজ করেছিলাম যে শ্রীরাম লেখা কোনো রাখি আছে, তো পেয়েও গেছিলাম। যাই হোক, সেটা অতীব আনন্দ সহকারে আমার হনুমান দাদাকে পরিয়ে দিলাম। রাখী বন্ধন শুধু একটা সুতো নয়, এটা হলো দুটো প্রাণের একটা অবিচ্ছেদ্য সম্পর্কের প্রতীক বন্ধুরা। রাখি পূর্ণিমা দিনের এই ব্লগ, শৈশবের সেই দিনগুলোর কথা মনে পড়ে যায় যখন ভোরবেলা মায়ের ডাকে কাঁপা কাঁপা হাতে আমার দাদাকে রাখি পরাতাম। সে বহু বছর আগের কথা, এখন সেসব চুকে বুকে গেছে এই আর কি। তবে ভাইদের কথা ভীষণভাবে মনে পড়ে এই দিন। কোনো সময় তো ওদেরকে কাছে পাই না। দেখা যাক, ঈশ্বরের আশীর্বাদ থাকলে আমার যে চারটে ভাই আছে আমি অবশ্যই তাদেরকে একসময় রাখির দিনে ঠিক রাখি পরাতে পারবো। যাই হোক, সুগন্ধি ফুল, লাল সিঁদুর আর ছোট্ট হাসি ভরা মুখ, যেন পুরনো পৃথিবীটা ভাই বোনের ভালোবাসায় ভরে গিয়েছে। লাল সিঁদুর এই জন্যই বললাম, তার কারণ আমাদের এই লিলুয়াতে না অনেকের কপালে আমি লাল সিঁদুর দেখেছি। তবে আমরা তো বাঙালি, আমাদের চন্দনের ফোঁটা দিয়েই যে কোনো শুভ অনুষ্ঠান হয় বন্ধুরা।
ভাই বোনের ছোটবেলায় না বহু স্মৃতি থাকে, এই যেমন চুল টেনে নেওয়া, বই লুকিয়ে রাখা, আবার ছোট ছোট ব্যাপারে ঝগড়া, আবার দুজনে মিলে একসাথে চকলেট ভাগ করে খাওয়া। আজ এই রাখির দিনে ভাই বোনের সেই সম্পর্ক কিন্তু অনেকখানি গভীর হয়। রাখী বন্ধন শুধুই কি ভাই বোনের হয় বন্ধুরা, তা কিন্তু নয়। যাদের ভাই নেই কিন্তু বোন আছে, তারা বোনকে রাখি পরাবেন, তারা দিদিকে রাখি পরাবেন। এই যেমন আমার শাশুড়ি মা আমার মেয়েকে রাখি পরালেন। রাখী বন্ধন তো দুই বন্ধুর মধ্যেও হতে পারে, তাই না? যেমন আমার শাশুড়ি মা হচ্ছেন আমার মেয়ের বন্ধুর মতন, তাই জন্যে সেই সম্পর্ক অনুসরণ করেই রাখি পরানো। আবার আমার ছেলে আমার শাশুড়ি মায়ের কাছে ভাইয়ের ভাই, সেই সম্পর্ক নিয়ে আমার ছেলেকে আমার শাশুড়ি মা রাখি পরাচ্ছেন। এই রাখী বন্ধন কিন্তু আমি কি বলবো, মানে শুধুমাত্র যে ভাই বোনের জন্য হয় তা না, বন্ধুত্ব বলুন, যে কোনো সম্পর্কের গভীরতা বোঝাতে গেলে এই রাখী বন্ধন কিন্তু খুব সুন্দর একটি রিচুয়ালস। তবে জানেন বন্ধুরা, আজকালকার দিনে, আজকের এই দিনে দাঁড়িয়ে আমি একটা কথা বেশ উপলব্ধি করেছি এবং সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করতে চাই। জানেন তো, প্রত্যেকটা মানুষেরই জীবনে চলতে গেলে না এমন একটা সময় আসে যেখানে মনে হয় কি যে সত্যিই যদি আমার নিজের কোনো দাদা থাকতো, ভাই থাকতো বা বোন থাকতো বা দিদি থাকতো, তাহলে তার সাথে হয়তো আমি অনেক কিছু শেয়ার করতে পারতাম। বিপদে আপদে আমিও তার পাশে দাঁড়াতাম, সেও আমার পাশে দাঁড়াতো। সেই জন্য দুটো সন্তান থাকাটা খুব দরকার, জানেন তো। তবে এটা নিয়ে অনেকে দ্বিমত থাকতে পারে, আমি কোনো আলোচনা, যুক্তি, তর্কে যাব না। তার কারণ আমি মনে করি যদি বাবা মা সঠিক শিক্ষা দিতে পারে তাহলে ভাই বোনের সম্পর্ক অটুট থাকবেই থাকবে। এটা সম্পূর্ণভাবে নির্ভর করছে আপনি কিভাবে আপনার দুটো সন্তানকে ট্যাটেল করছেন। কোনো সময় এক সন্তানের সামনে আরেক সন্তানের প্রশংসা করবেন না, কোনো সময়েই দুটো সন্তানের মধ্যে তুলনা করবেন না। যদি আপনার এক ছেলে এক মেয়ে থাকে, কোনো সময় ছেলে আপনার বেশি আপন, মেয়ে পরের ধন, এই কথাগুলো পরিবারে আলোচনা করবেন না। কোনো সময় এটা বলবেন না যে ছেলেরা তো মায়ের প্রিয় হয়, মেয়েরা বাবার প্রিয় হয়। এই ধরনের কথাগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ করুন। সন্তান মাত্রই বাবা মায়ের কাছে সমান, সন্তান মাত্রই কিন্তু বাবা মায়ের আপন। যদি দুটো মেয়ে থাকে তাহলে এটাই বোঝান যে তোমার দিদি তোমার গার্জিয়ান, তোমার দিদি তোমায় ভালোবাসে। আবার ঠিক ইকুয়ালি আপনার বড় সন্তানটিকেও এটা বোঝান যে তোমার ছোট ভাই বা ছোট বোনও কিন্তু তোমার একটা পিলার, তোমার মেরুদণ্ড, সে না থাকলে কিন্তু তুমি চলতে পারবে না সমাজে। এটাই কিন্তু প্রকৃত শিক্ষা। আপনি চেষ্টা করবেন, প্রাণপণে চেষ্টা করবেন। আর একটা কথা কি জানেন বন্ধুরা, সন্তান তার কপাল নিয়েই জন্মায়, আমরা তো শুধুমাত্র উপলক্ষ।
যা করাবার তা ঈশ্বরই করিয়ে নেন, যা পাঠানোর তা ঈশ্বরই পাঠিয়ে দেন। এটাই সব থেকে বড় সত্যি কথা। আর আমার এই হ্যালো লাইফ যে লেখাটা বারবার করে স্ক্রিনে উঠছে, তার বার্তা কিন্তু এটাই বলে, তাই না? এই মুহূর্তে আমার মেয়ে তার ছোট্ট ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। আমার ছেলে যখন ছ মাস কি চার মাস বয়স, তখন থেকে আমার মেয়ের মধ্যে খুব এক্সাইটমেন্ট ছিল, মা আমি ভাইকে রাখি পরাবো, ভাইকে রাখি পরাবো। ওকে আমরা অনেকবারই বলেছি, ওরে পাঁচ বছরের আগে রাখি পরানো যায় না, কিন্তু ও শুনবে না। এই যে তার দিদির ভাইয়ের প্রতি একটা আবেগ, এটা সত্যি খুব প্রয়োজন। আমি যেমন আমার নিজের কোনো ভাই বোন নেই, কিন্তু আমার মাসতুতো আমার মামাতো ভাইরা যা আছে না, তাদেরকে আমি প্রত্যেকবার রাখিতে খুব মিস করি এবং তারাও আমাকে মিস করে। আমরা বোনেরা বোনেরাও একে অপরকে এই দিনটাতে ভীষণভাবে মিস করি। আসল হচ্ছে আপনার শিক্ষাটা বন্ধুরা, এটুখানি আমার বলার। আজকের এই রাখী বন্ধন উৎসবে, অর্থাৎ যেদিনের এই ব্লগটা, সেদিন তো রাখী বন্ধন উৎসব ছিল, এটা অত্যন্ত সুন্দর একটা রিচুয়ালস বন্ধুরা। সব শেষে আমি এটাই বলবো, একটা শুভ কামনা, একটা পজিটিভিটি, একটা পজিটিভ ম্যানিফেস্টেশন আমরা করতেই পারি। আমি সবশেষে একটাই কথা বলতে চাই, আমি সত্যিই চাই এই রিচুয়ালসগুলো, মানে এই রাখী বন্ধন বলুন, ভাইফোঁটা বলুন, এই ছোট ছোট আনন্দগুলো, হাসি ঠাট্টা, এগুলো আমার পরিবারে, মানে আমার বা মানে দুটো যে পরিবার আছে, মানে আমার শ্বশুর বাড়ির দিকে, আমার বাপের বাড়ির দিকে, এই দুটো পরিবার যেন চিরন্তন ভাবে একই রকম ভাবে যেন চলতে থাকে।
ইয়ে বাবা, গেল গেল গেল।
আস্তে আস্তে আস্তে।
পিছনে ঘুরিয়ে দে। হ্যাঁ, এটা তো ঠিক পড়ালি।
আ।
হুম।
बल्कि एक कॉन्टैक्ट नियन है जिसे विजिटर्स ने इंसानों से बात करने के लिए बनाया है। मैं वही हूँ।
যাই হোক বন্ধুরা, আমাদের রাখী বন্ধনের দিন খুব সুন্দরই কেটেছে। দিনের শুরুটা শেষটা দুটো দিন মিলে একটা ব্লগ একেবারে সম্পূর্ণ হলো। আশা করছি আপনাদের ব্লগটা একটু বা হয়তো লেন্দি লেগেছে, তবে এগুলো থাক আমার ব্লগিং চ্যানেলে, কারণ একটা স্মৃতির অংশ হিসাবে তো রাখতেই হয়, এগুলো বরঞ্চ থাক। এই যেমন আমার ছেলে এখন ফোনটা নিয়ে ঘুরছে, দেখে বড্ড হাসি পাচ্ছে, ও বড় হলে ওকে দেখাবো এগুলো। তো ঠিক আছে বন্ধুরা, আপাতত এই বার্তা দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আজকের দিনের মতন টাটা, বাই বাই।